বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পানডালা শুভেচ্ছা। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পাইলসের সমস্যার সমাধান। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পাইলস আমাদের মাঝে নানান কারণে হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি দেখা যাচ্ছে যে যে পরিমাণে পানি খাওয়ার প্রয়োজন সেই পরিমাণে মতো যদি পানি না খাই, এর মাঝে এক ধরনের কোষ্ঠকাঠিন্যতা দেখা দেয়। এই কোষ্ঠকাঠিন্যতা হলে আমাদের মাঝে এই পাইলস রোগটি দেখা দেয়। পাইলস রোগ আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হলো অন্তবলি পাইলস, আরেকটি হলো বহুবলি পাইলস। আবার দেখা যাচ্ছে যে পাইলস রোগ আমাদের মাঝে বংশগত কারণেও আমাদের মাঝে এই পাইলস রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে সমস্যার সমাধান জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি তার সে শীতকাতর, প্রস্রাবের জ্বালা আছে এবং খিটখিটে স্বভাব এবং গহদার প্রচুর জলে ব্যথা করে, রক্ত ঝরে এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি প্রচুর কোমর ব্যথা থাকে এবং দেখা যাচ্ছে পায়খানা গহদার জলে ব্যথা করে এবং রক্ত বের হয়, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো এসকুলাস হিপস মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি যে বায়োকেমিক বড়ি, একটি হলো ক্যালকেরিয়া ফোর সিক্স এর চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ম্যাকফস সিক্স এর চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে পাইলস যে সমস্যা, সেই সমস্যার সমাধান দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.